আসসালামু আলাইকুম, আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে সকলে ভালো আছেন। কঠিন কাজ সহজ করিবার তদবির। যে কোনো কঠিন কাজ উপস্থিত হইলে এই দোয়াটি পাঠ করিতে থাকিবে, আল্লাহর ফজলে কাজ সহজ সাধ্য হইবে। দোয়াটি হল বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াহ উফাবিদ্দু আমরিহ ইল্লাল্লাহি ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। সূরা মুমিন আয়াত চৌচল্লিশ। অর্থ, সকলে ভালো থাকবেন। আরও সুন্দর সহজ আমলগুলো পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।